খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সোনা ছাড়া নারীর সাজ যেন অসম্পূর্ণ। শুধু অঙ্গসজ্জাই নয়, সুরক্ষিত বিনিয়োগেও বটে সোনা। তবে যে হারে সোনার দাম বাড়ছে, তাতে চলতি বছরই সোনার দাম এক লাখ টাকা ছুঁতে পারে। এদিকে বিয়ে বা বড় অনুষ্ঠানে সোনা কিনতেই হয়, তাহলে উপায়? সস্তায় সোনা কিনতেই অনেকেই দুবাই ছোটেন, কারণ সেখানে নাকি কম দামে সোনা পাওয়া যায়। তবে জানেন কি, সবথেকে সস্তা সোনা পাওয়া যায় দুবাইয়ে নয়, অন্য এক দেশে। দুবাই যাওয়ার একতরফা টিকিটের দামেই এই দেশ থেকে সোনা কিনে নিয়ে চলে আসতে পারবেন। সস্তায় সোনা বলতেই অনেকের মাথায় দুবাই বা মধ্যপ্রাচ্যের নাম আসে, কিন্তু সবথেকে সস্তায় সোনা পাওয়া যায় ভারতের পড়শি দেশ ভুটানেই। সবথেকে বড় বিশেষত্ব হলো ভুটানের সোনার কর মুক্ত। সোনা কিনতে আলাদা কোনো ট্যাক্স বা কর দিতে হয় না। সে দেশের অর্থ মন্ত্রকের দ্বারা নিয়ন্ত্রিত ডিউটি ফ্রি স্টোর থেকেই পর্যটকরাও সোনা কিনতে পারেন। তবে পর্যটকদের ভুটান থেকে সোনা কেনার ক্ষেত্রে কিছু শর্ত মানতে হয়। এগুলি হলো, অন্তত এক রাত সরকার স্বীকৃত কোনো হোটেলে থাকতে হবে, সোনা কেনার আসল রিসিট বা বিল থাকতে হবে, সোনার দাম ডলারে দিতে হবে। ভারতীয় পর্যটকদের জন্য আরও সুবিধা রয়েছে। তারা কেবল সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি বাবদ মাথাপিছু এক হাজার দুশো থেকে এক হাজার আটশো টাকা দিলেই সোনা কিনতে পারেন। সেক্ষেত্রে ডলারে কেনার বাধ্যতা থাকে না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।